Welcome guys, welcome to Dey bari. So এখন বাজে 9:30, আমি যাবো বাজারে। বাবা বলেছে আমি বাজারে যেতে আজকে পারবো না, আমার কিছু কাজও আছে, আর আমি এমনি তো গুরুদেবের আশ্রমে যাবো বিকেলবেলা, তো মাছ তো খেয়ে যাবো না বিকেলবেলা, সকালেও খাবো না। সো তোরা খেয়ে তোরা নিয়ে আয়। কালকে হচ্ছে কি বৃহস্পতিবার গুরুদেবের একটা অনুষ্ঠান রয়েছে, সো 9 পৌষ, তো ওই জন্য উপোস বাবা মায়ের, কালকে তো কিছু খাওয়া দাওয়া হবে না, মাছটা শুক্রবার, তারপর দিন শনিবার। আমি একটু মাছ নিয়ে আসি আজকে, তো আমি বাজারে যাচ্ছি আর কি। আর কাল যখন ভ্লগটা দেখছো তখন অলরেডি 25শে ডিসেম্বর, তো সবাইকে মেরি Christmas, ঠিক আছে। এবার ইচ্ছে ছিল পার্ক স্ট্রিট যাওয়ার, জানি না আজকে যাবো কিনা, প্রচুর ভিড় হয়, ওই জন্য আর যেতে ইচ্ছা করে না। সো চলো, তোমরা কারা কারা পার্ক স্ট্রিট যাচ্ছ জানিও, বা কারা গেছো সেটাও জানিও। সো চলো খেয়ে নিয়ে আগে, তারপরে যাবো বাজার করতে। কি মাছ আনবো বলো?
তা যাও তো, তুই কি খাবি?
তুমি বলবে।
তুই রুই মাছ কর, রুই মাছ ভালো খাওয়াতে আনিস।
চলে এসছি কাকু তোমার মাছ নিতে, কাতলা মাছ নিচ্ছি। কতটা হয়েছে? অনেকটা মাছ হয়েছে, 550 মাছ, ঠিক আছে। 190 টাকা হয়েছে, 350 টাকা করে, ঘরে বলা যাবে না। বাবা 100 টাকা দিয়ে যদিও বললে ঝাড় খাবো, সো নিয়ে যাচ্ছি, বুঝতে পারলে পারবে, কিন্তু বলা যাবে না। বাবাকে বাজারে দেখলাম না, মনে হয় না এই বাজারে এসে সাইকেল নিয়ে বেরিয়েছিল, বাজারেই যাচ্ছে বললো, ওই বাজারে যেতে পারে।
বাবা দিয়ে গেছে নিয়ে, বাবার টাকা বাবার।
100 টাকা বাবা দিয়েছে
ডাল দেবে না? ডাল কেমন? ও মা, সব সব করছে রে।
একদম। বা মাছটা দেখেই পছন্দ হয়েছে রে, পিস দেখেছিস তো?
সব ওরে বাবা, তো কাতলা মাছ রানি।
এই মাছটা খাওয়াস দাদা তুই।
কালকে গুরুদেবের আশ্রমে অনুষ্ঠান রয়েছে, সো
এই এটা পড়ে যাবে এক্ষুনি, ছিঁড়ে গেছে এই পাশ দিয়ে।
হ্যাঁ দেখেছি, দিদি পাঠিয়েছে এগুলো, আমাদের যে সাবস্ক্রাইবার দিদি থাকে অস্ট্রেলিয়ায়, উনি পাঠিয়েছেন। আমার ফোনটা সুইচ অফ ছিল, চার্জ দিয়ে দিয়েছিলাম, তো একজন দেখলাম ব্লিঙ্কিট এখানে দাঁড়িয়ে আছে, আমি একটু বাইরে গেছিলাম, তা আমি তো বুঝতে পারিনি। এবার রানীকে ফোন করেছি, দিদি বলছে একজন দাঁড়িয়েছে অনেকক্ষণ ধরে, বেশিক্ষণ দাঁড়িয়ে নেই, হ্যাঁ 4-5 মিনিটেরও ঠিক না, তো কিছু করার নেই, ফোনটা সুইচ অফ হয়ে গেছে, চার্জ দিয়েছিলাম, তো আমাকে যেন কন্ট্যাক্ট করতে পারিনি। তো কালকে আশ্রমে পুজো রয়েছে, সেই উপলক্ষে দিদি পাঠিয়েছে পুজো দেওয়ার জন্য। সো দেখাই তোমাদের কি কি দিয়ে পাঠিয়েছে। আর বাবাই বার করছে একটা একটা করে। আটা পাঠিয়েছে 5 কেজি, এখানে এটা দুধ রয়েছে, দুধটা কি থাকবে? এটা হচ্ছে গিয়ে বেদানা, এটা হচ্ছে গিয়ে দই, ইয়োগার্ট রয়েছে, এটা সম্ভবত কি এটা এটা কোনো গুড়ের মিষ্টি হবে। এটা হচ্ছে গিয়ে তেল পাঠিয়েছে, নারকেল পাঠিয়েছে, এখানে কলা রয়েছে, এটা ছিঁড়ে গেছে। এটা হচ্ছে গিয়ে হ্যাঁ অ্যারাবিয়ান ডেটস রয়েছে, খেজুর। এটা হচ্ছে গিয়ে কাউ ঘি রয়েছে। এটা হচ্ছে গিয়ে চিনি রয়েছে 1 কেজি। এটা নাকি অল্প পাঠিয়েছে, দিদির কাছে হয়তো অল্প। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল রয়েছে, বাবা কত কি গো। এটা হচ্ছে গিয়ে বেসান লাড্ডু রয়েছে। এটা হচ্ছে গিয়ে দুধ প্যারা। এটা হচ্ছে গিয়ে এটা গোবিন্দভোগ চাল আরো 1 কেজি। এটা হচ্ছে গিয়ে মধু পাঠিয়েছে দিদি। এটা হচ্ছে গিয়ে কেশরের প্যারা। সো এই এত কিছু, হ্যাঁ ঘি দিয়েছে।
ঘি দেয়নি।
এই যে এত কিছু পাঠিয়েছে। খেতে বসে গেছি, বাঁধাকপি আর এই মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, বিনস দিয়ে করেছে, একদম স্পাইসি, দারুণ লাগছে দেখ। শুরু হয়ে গেছে বিকালে ফুটবল থ্রো। দুঃখে ভেঙে পড়েছে সবাই, খেলতে পারেনি বিকাল। কি হলো?
সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, সব কাজ কমপ্লিট। আমি এখন যাব গুরুদেবের আশ্রমে। আজকে গুরুদেবের ওখানে অনুষ্ঠান আছে। সকাল সকাল উঠে দাদার জন্য আলু সিদ্ধ ভাত, বাৎসরিক অনুষ্ঠান আছে প্রত্যেক বছর 9 পৌষ এই অনুষ্ঠানটা হয়।
বাৎসরিক অনুষ্ঠান প্রত্যেক বছরই 9 পৌষ থাকে।
মা আজকে উপোস, দাদার জন্য আমি ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে দিয়ে গেছি সকালবেলা। আরও একটা ডিম টিম ভেজে যদি খায় তাহলে ভেজে নেবে।
এই হচ্ছে পুরো ড্রেস,
আর এটা আমার পুরো লুক। দিদির দেওয়ার ড্রেসটা আমি আজকে পরবো বলেই জন্মদিনে পরে ফিটিংসও করিয়েছি, কারণ আমি একটু রোগা হয়েছি।
খুবই সুন্দর লাগছে।
ভালো লাগছে আমাকে।
আর মায়ের, হ্যাঁ আজকে মায়ের তো উপোস।
হ্যাঁ দিদি, রংটা খুব ভালো হয়েছে রে।
মা তুমি আজকে কি খাবে?
হ্যাঁ আমি খাবো না
কিছুই খাবে না
সাবু।
কিছু হয় না, আমি পুজো দিয়ে প্রসাদ খাবো পরে, দেরি আছে দুটো।
দুটোর সময়?
পুজো গুরু গীতে পড়ব তো আমি এখন।
আচ্ছা।
আমি স্নান করে গরম জল দিবি, গুরু গীতে পড়বো এরপর তোরা তুই খাবি, ওই চা করে একটু খা, কেক আছে কেক বেরিয়ে চা দিয়ে খা।
প্রচণ্ড ঠান্ডা, 25 তারিখ থেকে 1 তারিখ অবধি বলছে যে 10-এর কাছাকাছি চলে আসবে। এখন 20 ডিগ্রি সেলসিয়াস, রাতে দেখাচ্ছে 14-15 চলে আসবে। দুটো যেন জ্যাকেট পরে নিয়েছি, ভিতরে একটা বাইরে একটা। বাইরে খুব ঠান্ডা। এখন আমরা যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে, বন্ধু বান্ধবরা ফুটবল খেলার পর যারা আগের দিনও গেছিলাম আমরা সবাই যাচ্ছি আর কি। সো চলো, ঘরে তো কিছু টিফিন হবে না কারণ মায়ের উপোস, বাবা নেই, বোন মন্দিরে। সো চলো, মোট আমরা 8 জন যাচ্ছি, 3টে বাইক, এইখানে একজন আছে আয়রন। সবাই মিলে এখন 25 ডিসেম্বরে খাওয়া দাওয়া করতে যাওয়া হচ্ছে। আমরা একটু মাঝে নেমেছি, বাকি দুটো বাইক এগিয়ে গেছে। আয়রন হচ্ছে গিয়ে বাইকে তেল ভরবে, তেল নেই, এই জন্য দাঁড়িয়েছি।
আজকেও এসে এই 200 করেই সবাই পরোটা নিয়েছি, পরে সব ডিম কষা আলুর দম যার যেটা মনে হয় নেবে। তবে আজকে তিনজন নতুন, আয়রন, অনুপম, না কৌ আগের দিন এসছে, আসেনি কিন্তু তার আগে এসেছিল। চলো খাওয়া যাক। কাকিমা ডিম কষা দিয়ে দে। পরোটা খেয়ে এখন এসে চা খেতে ঠান্ডা লেগেছে, বাইকে তো প্রচুর ঠান্ডা লাগেছিল। চা খাওয়া যাক। একটা কেক সবাই ভাগ করে খাচ্ছে, বলতে হবে না 25 ডিসেম্বর কেক খাই দিয়েছি। আগের দিনের থেকেও এই জায়গাটা বেশি সুন্দর, মানে যেদিকে দেখাচ্ছি চাষবাস হচ্ছে, আলাদাই একটা পরিবেশ। সবাই বিশাল খুশি, কি ভিউ জায়গাটা চারপাশটা এত সুন্দর, যেদিকে তাকাচ্ছি মন ভরে যাচ্ছে। এইসব জায়গায় এসে পিকনিক করো, ওখানে দু একটা জায়গায় পিকনিক চলছে, হেভি লাগছে, খুব সুন্দর জায়গা। এখানে আঁকতে বসে গেছে, রনিতের সাথে দেখা। সামনে ল্যান্ডস্কেপটা আঁকছিস? সামনে আঁকছিস? সামনে ল্যান্ডস্কেপটা আঁকছে, কি সুন্দর। এই যে রনিতা, রনিতের স্যার এখানে আঁকছে। এখন আমরা যাচ্ছি আর একটু সামনের দিকে, মন ভালো করা একটা ল্যান্ডস্কেপ সামনে। উফ, সামনে রাস্তাটা গেছে, কি সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ ভিউ। যেদিকে তাকাচ্ছি সেদিকেই সেম। ফটোশুট চলছে এখানে। হে ভাই সেলফি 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 তোলা হচ্ছে, সেলফি। সবাই ওখানে বসে আছে, ফটো ফটো তুলছে। আমি ছোটকে বললাম যে চল স্কুটি নিয়ে সামনে দিয়ে ঘুরে আসে, এত ভালো লাগছে না, উফ কি বলবো। আমাদের এখানে নামতে হলো।
সো গাইস, এই ব্লগটা এখানে শেষ করছি, কাল বিকালে শেষ করে না। আমি ওখান থেকে ঘুরে আসলাম, ঘরে ঢুকেছি, এসে ওই দুপুরে শুয়েছি, সন্ধ্যায় উঠেছি। এত জ্বর, তারপর সারা রাতে সর্দি, তো সকালবেলা ঠিক আছে, চোখ মুখেও বোঝা যাচ্ছে যে আমার শরীরটা খারাপ ছিল। দেখো এরকম টেনে টেনে গেছে, চোখ মুখ দাঁড়িয়ে আছে।
এই জল দিচ্ছি, একটু জল থাকুক এই না
সো ব্লগটা শেষ করছি। কালকে 25 ডিসেম্বর তো আমাদের ভালোই কাটলো, ওইখানে ঘুরলাম, দারুণ জায়গা, মানে প্রকৃতির কোলে এত সুন্দর সময় কাটিয়েছি, বেস্ট।
এই যে
ঠিক আছে, কোথাও পিকনিক করার যে ফিলিং বা ঘুরতে যাওয়ার ফিলিং সেটা সেম ওখানে গিয়েও, আর মনে হচ্ছে বেশি শান্তি ওখানটা জায়গাটা। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগে লাইক করে দিও, দেবাইতে প্রথম বাজারে সাবস্ক্রাইব করে দিতে পারো। এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।